নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসগোল্লার একটি রেসিপি, Rosogollar Dalna. রসগোল্লা শুনে আপনারা ভাববেন মিষ্টি। হ্যাঁ, নিশ্চয়ই মিষ্টি তো আছেই, কিন্তু জিনিসটা মোটেই মিষ্টি নয়। সেটা টক, ঝাল, নোনতা, মিষ্টি সব রকমের একটা সুন্দর সমন্বয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করছি। Rosogollar Dalna বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 6 পিস রসগোল্লা, নিয়েছি 2 চামচ কাজু আর 4 মগজ বাটা, একটা টমেটো পেস্ট, 1 চামচ টক দই, 7-8টা কাজু ও একটু কিশমিশ, 1 চা চামচ আদা বাটা, নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা ও দুটো তেজপাতা। আর ফোড়নের জন্য নিয়েছি একটা এলাচ, এক টুকরো দারচিনি আর 4টে লবঙ্গ। এবার রান্নাটা শুরু করব। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে এলে কাজু আর কিশমিশটা ভেজে নেব। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশগুলো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে গোল্ডেন কালার আসা অবধি কাজু আর কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখব। ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি, দেব 4 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ, এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নটা 2 থেকে 3 সেকেন্ড লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। আদাটা দিয়ে একটু ভেজে নেব। আদা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, তাহলে তেতো হয়ে যাবে। আদা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো পিউরি। টমেটোটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে একে একে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে আরও একবার কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা 1 চামচ টক দই। দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে বারবার নেড়ে নেড়ে দইটাকে কষিয়ে নেব। দই দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা যদি লোতে না রাখেন তাহলে দইটা ফেটে যাবার সম্ভাবনা থাকে। দইটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেব বেটে রাখা চারমগজ আর কাজুর পেস্ট। মশলাটাকে আরও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করেছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা অপশনাল, আপনারা যদি না চান তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব একটু জল গ্রেভিটা বানানোর জন্য। একদম পাতলা হবে না, একটু ঘন হবে। আপনারা যদি বেশি পাতলা চান তাহলে আরও একটু জল অ্যাড করতে পারেন। লো টু মিডিয়ামে রেখে গ্রেভিটা ফুটতে দেব। গ্রেভিটা যতক্ষণে ফুটে উঠছে আমি এদিকে রসগোল্লাগুলোর রসটা ভালো মতো চেপে বের করে একে একে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এইভাবে সমস্ত রসগোল্লাগুলো রসটাকে ভালো মতো চেপে গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিতে দিয়ে ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট ফুটতে দেব, যাতে গ্রেভির সমস্ত ফ্লেভার রসগোল্লার মধ্যে ঢুকে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। Rosogollar Dalna প্রায় শেষের মুখে হয়ে এসেছে। এবার শুধু গরম মশলা আর ঘি দেওয়ার পালা। দিয়ে দেব হাফ চামচ ঘি আর নামানোর আগে ওপরে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আবারও একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল Rosogollar Dalna. গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার রসগোল্লার ডালনা। এবার এটা গরম গরম সার্ভ করব। খুব সুন্দর একটা সুস্বাদু ডিশ। এটা লুচি, পরোটা, রুটি সবের সঙ্গে খাওয়া যায়, আবার চাইলে শুধুও খেতে পারেন। একটা নোনতা মিষ্টি খাবার। আশা করি ছোটরা বড়রা সকলেই খুব ভালোবাসবে। একবার করেই দেখুন না। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।